পুরো ক্যালেরিয়াতে ভর্তি। এ দেখো, সেই বারুনটাকে নিয়ে তোমরা ফেলে না দিয়ে আইসক্রিমের ছোট্ট বাটি এঁকে রেখেছে। ম্যাও। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যেই বাড়ি তোমাদেরকে আমি দেখাবো, দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। ছোট্ট ছোট বেড়াল তো এখানে আছেই, সঙ্গে অনেক পাখি। তো আজকে যেটা দেখাবো শুধু গাছ। আমরা যারা বাগানি তারা বিভিন্ন রকম গাছ দিয়ে নিজেদের বাড়ি সাজাতে পছন্দ করি। এরা কিন্তু গাছ আপাতত বিক্রিও করে না, আগামী দিনে এরা আদৌ বিক্রি করবে কিনা আমি জানি না, যদি করে অবশ্যই তোমরা এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমি শুরু থেকে শেষ শুধু দেখাবো যে গাছ কিভাবে করা যায় এবং কোনো কিছুই ফেলে দেওয়ার মতো নয়। প্রতিটা পাত্র, প্রতিটা বাটি, প্রত্যেকটা জিনিস ছোট্ট ছোট, এই যে কিচ্ছু যে গাছই বাগানিরা যে ফেলে দেয় না, এগুলো হচ্ছে তার প্রমাণ। কিছু নেই দেখো, একটু মাটি হয়তো খুবই সামান্য, এটা হলো মনে হয় একটু অল্প কোকোপিট দেওয়া আছে। কি সুন্দর। এটা হলো সেই আমরা যে বিস্কুটগুলো আসে সেই টিফিন কৌটো। গাছের কালেকশন আমি এই ঢোকার মুখ থেকেই শুরু করব। প্রথমে তোমাদেরকে দেখাই এই যে এই গাছটা কি দারুণ দেখো। এই যে গাছগুলো আমি তোমাদের দেখাচ্ছি maximum type of indoor plant, অথবা যেগুলো একটু ছাওয়ায় হয় সেগুলো, যেহেতু এদের এই যে বাড়ির যে পরিবেশটা, ওপরটা একটু দেখা রিম্পি, এই যে বাড়ির যে পরিবেশটা যেহেতু বড় বড় গাছ দিয়ে ঢাকা আছে তাই একটু ছাওয়া কম আসে। তো যাদের বাড়ি এরকম একটু ছাওয়া কম আসে তারা কিন্তু এই ধরনের গাছ দিয়ে নিজেদের বাড়ি সাজাতে পারো। এই জায়গাটা হয়তো ফুল একটু কম ফুটবে, তাতে কি, বিভিন্ন রকমের পাতাবাহারে তোমরা নিজেদের বাগানকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। অসাধারণ। সঙ্গে আরও বিভিন্ন রকমের গাছ আছে, আয় আমি দেখাই। এই যে এগুলো সব না নতুন করে চারা তৈরি হচ্ছে। আর এগুলো দেখো নতুন গাছ, মানে কেটে কেটে ওরা ফেলে রেখেছে, এখান থেকে আবার নতুন করে দেখে বুঝতেই পারছো। এই দেখো ছোট্ট ছোট নতুন নতুন গাছ গজাচ্ছে। তো যেদিকেই তাকাবে সেই দিকেই শুধু গাছ আর গাছ। আর এই গাছটাকে আমি একটু দেখাই, এই গাছটা দেখো, এর যে গোড়াটাকে একবার দেখা, কত বছরের পুরনো গাছ, প্রায় 30-40 বছরের পুরনো একটা গাছ। এই যে দেখো জিজি, জিজিটা কি দারুণ দেখো। জিজি বাইরেও খুব ভালো কিন্তু গ্রোথ করে। এই দেখো জিজি বাইরে গ্রোথ করেছে, কত মোটা হয়েছে এবং খুব অল্প একটা প্যাকেটেই আছে। লোকে বলে জিজি শুধু ইনডোরই হয়, জিজি কিন্তু এরা ইনডোর যেমন থাকতে ভালোবাসে, তার সঙ্গে করে এই যে একটু ছাওয়াযুক্ত জায়গায় থাকতে কিন্তু ভীষণ পছন্দ করে। এরকম ছাওয়ার তলাতে তোমরা এই গাছগুলোকে বিন্দাস বাইরে রেখে দিতে পারো। দেখতেই পাচ্ছ জিজি যে এতটুকুনি ছোট্ট প্যাকেটে কি সুন্দর করে গ্রোথ করেছে। এই যে দেখো আমরা নিজেদের বাড়িতে যেই টেবিলগুলোকে রাখি সেগুলো আমরা হয়তো অনেক সময়তে ফেলে দিই, এই যে এটা ফেলবার নয়, এখানেও বিভিন্ন রকমের গাছ রাখা আছে। এই দেখো একটা আর এটা অনেক সময় বাসন রাখি অথবা আমরা জুতোর র্যাকও রাখি, সেই জুতোর র্যাকও আমরা ফেলে দিইনি এখানে এগুলো। আর ছোট্ট ছোট এই যে কাপ, জল খাওয়ার কাপ, এই দেখো, ইচ্ছে থাকলেই উপায় হয়, শুধুমাত্র মানসিক শক্তিটা থাকলেই যথেষ্ট। এই দেখো ছোট্ট ছোট্ট গ্লাসে, এবং এখানে ওরা অজস্র বানিয়ে রেখেছে। এই দেখো, দেখলেই জাস্ট মনটা ভালো হয়ে যাচ্ছে। আমি এখানে এসেছিলাম, এসে তো পুরো অবাক হয়ে গেছে যে এত সুন্দর বাগান কারোর হয়। একটা এখানে এই পোর্শনটাতে আমি একটু দেখাবো, পুরো ক্যালেডিয়াতে ভর্তি। এ দেখো বিভিন্ন রকমের পাতায় যেগুলো আমরা নার্সারিতে দেখতে পাই, এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যালেডিয়াও আমরা দেখতে পাই। আরেকটা ক্যালেডিয়া তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে একটা ক্যালেডিয়া দেখো, ছোট্ট একটা ওই যে ধূপধানি, আমরা যে ধূপ দিই ঠাকুরকে, সে ধূপ দিয়েছে। এই দেখো ক্যালেডিয়াটা, যেহেতু মানে আর কি পড়ে যেতে পারে তাই ওরা বেঁধে রেখেছে। কি দারুণ! এই দেখো হাতে করে তুলে তোমাদের দেখাই, এই দেখো। তো কে না চাও বলো তো এরকম একটা স্বপ্নের বাড়ি হবে, চারিদিকে গাছে গাছে ভর্তি হয়ে থাকবে এবং শুধু গাছেরই জঙ্গল। আমার তো ভীষণ ভালো লাগে। আর প্রচুর বেড়াল ঢুকতে তোমাদেরকে বেড়াল দেখিয়েছিলাম, ওইখানে আরো পুচকে পুচকে বেড়ালেরা আছে। আসল কথা ওরা বাইরে গেলে কুকুরে টুকুরে খেয়ে নেবে, সর না বাবু, কুকুরে খেয়ে নেবে, তাই ওদেরকে এখানে আটকে রেখেছে। ম্যাও। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ কত ব্রাজিলিয়ান ব্যাম্বু, একটা থেকে কিন্তু ওরা প্রচুর চারা তৈরি করেছে। আজকে হয়তো ব্রাজিলিয়ান ব্যাম্বু এত ভাইরাল হয়েছে, কিন্তু এই যে গাছটা দেখছো এর বয়স প্রায় 25 থেকে 30 বছর। গাছের উচ্চতা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন কিন্তু এক একটা টুকরো বিক্রি হচ্ছে, কোনোটা 500, কোনোটা 1000। ভীষণই ভাল লাগছে। এবং এরা একটা গাছ থেকে প্রচুর গাছ কিন্তু তৈরিও করছে। আগামী দিনে হয়তো আরো অনেক গাছ এরা তৈরি করবে। আর এই পোর্শনটাকে আমি দেখাই স্নেক প্ল্যান্ট। এই দেখো কি সুন্দর, তার ছোট ছোট ফুল ধরেছে, এই যে তার ছোট ছোট ফুল এসেছে। এবার যে র্যাকটায় আমরা আসবো সবটাই বোতল কাটা। এই দেখো বোতল কেটে কেটে কি সুন্দর করে গাছ এরা রেডি করে রেখেছে। এর মাথাটাকে এখান দিয়ে কেটে রেখেছে। আর আমি দেখাই এইখানটাতে, এই দেখো আরেকটা, এই যে একটু আগে বলেছিলাম যে বিভিন্ন রকমের শনপাপড়ি বিক্রি হয় সেই ট্রে। এই দেখো ছোট ছোট ট্রে, এই দেখো বোতল কাটা, এই দেখো কিচ্ছু ফেলবার নয়। আমরা বাগানিরা শুধু খুঁজতে থাকি যে কিসে কিসে গাছ লাগাবো। এবং এই যে র্যাকগুলো আমরা একটা সময় হয়তো ঘরেই সুন্দর সুন্দর জিনিসপত্র, হ্যাঁ দিদি ঠিকই বলছে, দিদি বলছে হ্যাঁ, তো হ্যাঁ, এগুলো ঘরে আমরা বিভিন্ন রকম জিনিস সাজাবার ক্ষেত্রে কাজে লাগাই।
ঘরে এইগুলো সত্যি তো ছিল।
আমরা অনেক সময় হয় কি পুরোনো জিনিস বলে বাইরে ফেলে দিই, অতএব বাইরে কিচ্ছু ফেলবার নয়, এইরকম শুধু যত্ন করে সাজিয়ে রাখতে পারলেই লোকে দেখতে আসবে। লক্ষ্য করো, এটা হলো আইসক্রিমের ছোট্ট বাটি। এই দেখো আমুলের ছোট্ট আইসক্রিমের বাটি। আমরা খাই আর খেয়ে টান মেরে ফেলে দিই, কিন্তু না, এই ছোট ছোটতেই ক্যালাডি। এই দেখো, এটাও আরেকটা আইসক্রিমের আমুলের বাটি। এই যে কি দারুণ, ইচ্ছে থাকলেই উপায় হয়, শুধু ইচ্ছেটা থাকতে হবে।
আমি এতদিন একে পাগল বলতাম, কারণ যেখানে চা খেত চায়ের কৌটো তুলে নিয়ে আসতো। এখন দেখছি না, এটা সবার মধ্যেই আছে।
মানে আমি কোথাও চা খেতে যেতাম, আমি কাপগুলোকে তুলে তুলে নিয়ে চলে আসতাম। আমার মেয়ে বলতো, মা তুমি কি পাগল? মানে শুধু আমি বলে না, আমাদের গ্রুপে হয়তো 5-7 জন গিয়েছি চা খেতে, প্রত্যেকে চায়ের কাপ, আমি চায়ের কাপ কেউ ফেলবি না। এখন
এবং সেটা হোটেল থেকে টিস্যু পেপার চেয়ে চাইতো, চেয়ে চেয়ে বলতো টিস্যু পেপার দাও, আমি চায়ের কাপটা মুড়িয়ে নিয়ে যাবো। আর হোটেলের লোকগুলো হাঁ করে তাকায়।
তার মানে বোঝা গেল যে দেশে গাছ পাগল আমি একলা নই, প্রচুর আছে। তার নমুনা আমি আজকে ছোট্ট করে দেখালাম। এদের যে বাড়িটা, এদের চারতলা বাড়ি এবং ওপরেও আছে প্রচুর কালেকশন। তো একদিনে যেহেতু সবটা করা সম্ভব নয়, তাই আজকে শুধুমাত্র তোমাদের একটা সাইডের কালেকশন দেখালাম এবং একটা সাইডের কালেকশনে আমি নিজে তো অবাক হয়ে গিয়েছি। হোমমেড মস্টিক তোমরা এইরকমভাবে বানিয়ে নিতে পারো একদম সস্তায়। যে ঘর দেওয়া ঝাঁটা আমরা দিই ঘরে বারুন, সেই বারুনটাকে নিয়ে তোমরা ফেলে না দিয়ে এরকম সুন্দরভাবে মস্টিক বানিয়ে নিতে পারো। এরা কিন্তু বানিয়েছে, এই দেখো, আমি দেখেছিলাম, কিন্তু আমি ভিডিওতে ছবিতে দেখেছিলাম, কোনোদিন নিজের চোখে দেখিনি। এই দেখো, এরা মস্টিক যে ধরেছে, এই মানে গাছটাকে যে এই যে সাপোর্টিং সিস্টেম, এই দেখো ধরে রেখেছে
এই প্লাস্টিকটা খুলে দিলে ভালো হয় আর কি।
একদম। এই যে প্লাস্টিকটা খুলে দেবে তাহলে কিন্তু খুব ভালো, একদম সস্তায় মস্টিক। ফালতু ফালতু আমরা এত এত টাকা দিয়ে মস্টিক কিনি, তা না করে তোমরা এই যে এভাবে বিন্দাস মস্টিক বানাতে পারো। এই যে দেখাই আরেকটা কয়েন প্লান্ট, এই যে বলেছিলাম কিচ্ছু ফেলবার নয়, শুধু ইচ্ছে থাকতে হবে, সব কিছুতেই গাছ করা যায়। তো মনে হচ্ছে যেন আমি অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি।
এই সেই দুর্মূল্য গাছ যার কথা আমি বলছিলাম, ব্রাজিলিয়ান Bamboo, কত অযত্নে অবহেলায় পড়ে আছে। এই দেখো এখানে আরেকটা, আর একটা দেখো ওইখানে আরো আরেকটা, কত গাছ।
একটু ছামা জায়গায় যদি মাটিতে লাগিয়ে দাও খুব সহজেই হয়ে যায়। মানে এদের বাড়ির গাছও অযত্নে অবহেলায় পড়ে থাকে, তারপরেও হয়। মানে মানুষের সঙ্গে গাছেরাও এদের সঙ্গে কথা বলে। একটা ক্যাকটাস, এই দেখো, হ্যাঁ ক্যাকটাস, কি দারুণ দেখতে, বেজির লেজের মতন দেখতে ক্যাকটাসটাকে, কি সুন্দর, দারুণ দারুণ।
ড্রাগনের মতনও দেখতে বলতে পারো।
কালার।
এটা দেখো কি দারুণ দেখতে, পুরো সাপের মতন। কারোর গায়ে যদি একটা পাতা কেটে ফেলে দেওয়া হয় লাফ দিয়ে উঠবে। প্রথমে তো আমি ভেবেছিলাম সাপের মতনই পাতাগুলো, কি দারুণ দেখতে। এত আমি নাম জানি না, প্রচুর গাছের নাম জানি, কিন্তু এত গাছের নাম জানা সত্যি অসম্ভব। হ্যাঁ, এরকম এটা ব্রোকেন হার্ট, এটা দেখ ক্যালাডিয়া, এগুলো সব একটা সময় ওষুধ আসতো, সেই ওষুধের ঢপগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা।
আর ওইটা ব্রোকেন হার্ট। হ্যাঁ,
পরবর্তীকালে গাছ লাগানো হবে। এইখানটায় দেখাবো তোমাদেরকে আমি কয়েকটা স্নেক প্ল্যান্ট দেখাই। দেখি আমি এই যে ফুল গাছটা দেখাবো, এটা কিন্তু রেয়ার। এটাকে হচ্ছে মুসান্ডার একটা লাল রং, আমরা সাদাটা দেখতে পাই, গোল্ডেনটা দেখতে পাই, কিন্তু এই টকটকে লাল রংটা কিন্তু আমরা দেখতে পাই না। একটা গোলাপিও দেখতে পাই, কিন্তু এই টকটকে লাল রংটা কিন্তু রেয়ার। দেখতেই পাচ্ছ একদম পুরো টকটক করছে। আর এই যে একটা ছোট্ট গাছে, এটা হচ্ছে কামিনী। এই যে কামিনী, কতটুকুনি গাছে ফুল ফুটে আছে কামিনী। এই যে কলার খোসা সবচেয়ে ভালো পটাশের কাজ করে এবং দুর্দান্ত জৈব সার এই কলার খোসা। কতটুকুনি গাছে দেখো ফুল ফুটে আছে।
ওগুলো কি রেন লিলি বোতলে লাগিয়ে রেখেছো? সোজা
হ্যাঁ, না না না, এগুলো হচ্ছে রজনীগন্ধা।
রেন লিলি নয় ওগুলো?
তাই এদিকটা যেহেতু একটু রোদ আসে, তাই এখানে সমস্ত ফুলের গাছগুলোকে এদের লাগানো। আর ওইদিকে যেহেতু রোদটা কম আসে, পুরোটাই একটু ঘন, একটু বড় বড় গাছ দিয়ে ঢাকা বলে ওই দিকটাতে সম্পূর্ণই ওই কি বলবো পাতাবাহার, ইনডোর টাইপ অফ যেগুলো একটু ছামায় থাকতে পছন্দ করে সেগুলোকে ওইখানটাতে রাখা আছে।
এই দেখো তোমার কচু গাছ দার্জিলিং থেকে তুলে এনেছিলে,
হ্যাঁ, না আমার ভ্যারাইটিটা একটু আলাদা।
একটু আলাদা।
হ্যাঁ, এই দেখো কি দারুণ সঙ্গে এটা হলো টার্টেল ভাইন। টার্টেল, হ্যাঁ টার্টেল ভাইন, এটা অনেকটা ভ্যারাইটি আছে।
না, টার্টেল ভাইন নয়। আচ্ছা, এটা অন্য ভ্যারাইটি।
এটা আরেকটা ভ্যারাইটি, এই যে টার্টেল ভাইনের এটা আরেকটা ভ্যারাইটি। এই দেখো, এই যে আমরা পুজো করি সেই ঘট, সেটাও কিন্তু আমরা বিসর্জন দিয়ে দিই, এটাও এদের ফেলবার নয়। এই দেখো এতে সুন্দর করে কি সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। তো আর কি এর যে পোর্শন, আজকে আমি মাত্র একটাই পোর্শন দেখালাম, অনেকগুলো সাইট আছে, তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে অন্য আরেক দিন দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলে যেও না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, কেমন? তো আজকের মতন এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।